অন্তর্বর্তীকালীন সরকার যারা কিন্তু আকাশচুম্বী জনপ্রিয়তা দিয়ে তাদের সময়টা শুরু করেছিল, কিন্তু এক বছরের মাথায় আমি নির্মোহভাবে যদি বিশ্লেষণ করি, আমি দেখি তাদের কৌশলগত অনেকগুলো বড় ধরনের ঘাটতি এক বছরের মাথায় এখন পরিষ্কার হয়ে গেছে। যেমন সবচেয়ে বড় প্রয়োজন ছিল এই যে স্বৈরাচারী যে অতি ক্ষমতায়িত ব্যক্তি শাসন, তার কিন্তু কিছু ভিত্তি আছে, যেগুলো বলি স্তম্ভ। স্বৈরশাসন তো এমনি আকাশে উড়ে বেড়ায় না, তার প্রাতিষ্ঠানিক ভিত্তি আছে। প্রাতিষ্ঠানিক ভিত্তির অন্যতম যেগুলো বললাম যে এই যে প্রশাসনিক যন্ত্রগুলোকে এক ধরনের তাদের এই যে কর্তৃত্ববাদী শাসনের অন্যতম বাহন হিসেবে করে তুলেছে, সেইখানকার সংস্কৃতিটা সেরকম করেছে ইত্যাদি। একই সাথে এটা বলা দরকার যে আমাদের যে আমলাতন্ত্র, এটার অরিজিন কিন্তু হচ্ছে ঔপনিবেশিক সময়কালে, এবং তারা কিন্তু নিজেদের যেটা বলা যায় যে অবস্থানটাকে আরও সংহত করে ধরে রাখার ব্যাপারে সবসময় খুবই এক ধরনের মনোযোগী থাকে। এখন অন্তর্বর্তীকালীন সরকার আমার কাছে সবচেয়ে বেশি যেটা আশ্চর্য লেগেছে, এবং এটাতে আমি এক বছরের মাথায় দেখতে পাচ্ছি সুস্পষ্ট একটা ভুল যেটা হয়েছে। একদিকে আমি বলছি বড় ধরনের এই যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে সুর মিলিয়ে বলছি যে অনেক কিছু হবে, সংস্কার হবে, এটা হবে, ওটা হবে, কিন্তু তার সাথে এই সেই একই আমলাতন্ত্রকে, আমলা শাসন, আমলাদের তো দরকার, আমাদের বিউরোক্রেসি তো একটা প্রতিষ্ঠান এবং ওটা ছাড়া তো চলবে না, কিন্তু বিউরোক্রেসি এবং আমলা শাসন দুটো ভিন্ন জিনিস। বিউরোক্রেসি একটা মেশিনারি, একটা হচ্ছে মেশিনারি আর একটা হচ্ছে আমলা শাসন। আমলা শাসনের বৈশিষ্ট্য হচ্ছে ওইখানে মেধাকে ইয়ে করে না, ওইখানে মেধা বলতে ওই যে তাদের পার্টিকুলার সংজ্ঞা আছে। আমলা শাসন হচ্ছে নিজেদের সুযোগ সুবিধাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আমলা শাসন হচ্ছে যে ফলাফল মাঠে কি হলো সেগুলো নিয়ে অত বেশি ওয়ারিড না, ওই কাগজে প্রক্রিয়া, লাল ফিতার দৌরাত্ম্যের কথা তো আমরা জানি, তাই না? এই যে দরখাস্ত উত্তর দিচ্ছি, কালকে দেখা যাবে, এই প্রক্রিয়াটাই হচ্ছে ওদের জন্য সবচেয়ে বড় একটা বাস্তবতা। তো অন্তর্বর্তীকালীন সরকার আশ্চর্যজনকভাবে একদিকে তারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে সুর মিলিয়েছেন, কিন্তু বাস্তবায়নের মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন আমলা শাসন। একেবারে স্ববিরোধী একটা কর্মকাণ্ড, এবং এই স্ববিরোধিতার ফলাফল আমরা এখন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু আরও একটা জিনিস আমার ইয়ে লেগেছে, একদিকে আমরা বলছি গণ অভ্যুত্থান সাধারণ মানুষকে আমরা বলছি তারাই মূল নায়ক ছিল, ছাত্রদের নেতৃত্বে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি যদি গত এক বছরের ইয়ে দেখেন সময়কাল, কমিউনিটি বলতে যেটা বোঝায় স্থানীয়, তারা কিন্তু নিরন্তরভাবে আরো ক্ষমতাহীন হয়েছে। স্থানীয় সরকারগুলো তো নাই, কার্যকর নাই, সেখানে প্রশাসক বসানো ইত্যাদি ইত্যাদি। আমরা তো চাই যে অন্তর্বর্তী সরকার সফল হোক, আমরা তো চাই যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলো অর্জিত হোক, বাস্তবায়িত হোক, আমরা তো চাই যে পথ হারানো Bangladesh যেন সেই পথের দিকে আবার যেতে পারে, যাতে করে উচ্চতর একটা জায়গায় পৌঁছাতে পারে অ্যাকচুয়ালি। কিন্তু সেইটার জন্য আমাদের এই নির্মোহ মূল্যায়নটা আজকে অত্যন্ত জরুরি অ্যাকচুয়ালি। এটাতে যারা প্রাতিষ্ঠানিক শক্তি আছে তারা করা দরকার, এবং বিশেষ করে আমি মনে করি নাগরিক সমাজের তরফ থেকে এই নির্মোহ মূল্যায়নটা খুবই জরুরি।